জাহানারা, লেখিকা জান্নাত মুন, পর্ব দুই ও তিন। বধূ সেজে বসে আছে আমার প্রিয় বান্ধবী মুক্তা। আমি দুদিন ধরে তাদের বাসায় আছি। মুক্তার পরিবারের সাথে শেখ পরিবারের খুব ভালো সম্পর্ক, তাই তো আব্বু আমাকে আর আমার ছোট বোন জুইকে গায়ে হলুদ আর বিয়ের দিন থাকার অনুমতি দিয়েছে। আমার বান্ধবীরা মুক্তার সাথে বসে কথাবার্তা বলছি, তখনই পুরো বাড়ি জুড়ে হই হুল্লোড় শুরু হয়েছে, জামাই এসেছে তাই। আমরা সবাই দুলাভাইয়ের সাথে কিছুক্ষণ মশকরা করলাম। কিছুক্ষণ পরে কাজী সাহেব আসলেন। আমরা কয়েকজন বান্ধবী মুক্তাকে নিয়ে রুমে বসে আছি আর কয়েকজন নতুন জামাইয়ের কাছে। নতুন জামাইকে কাজী কবুল বলতে বললেন, কিন্তু জামাই সবার থেকে কিছুক্ষণ সময় চাইলেন, তার বন্ধু না আসা পর্যন্ত নাকি কবুল বলা যাবে না। বাইরের কি হচ্ছে না হচ্ছে সব খবরই আমরা পাচ্ছিলাম। আধ ঘন্টা পর খবর পেলাম জামাইয়ের সেই বন্ধু এসেছে, কিন্তু সে নাকি এসে ঝামেলা শুরু করেছে। এখন নাকি ছেলে বিয়ে করতে চাইছে না। হেই ব্রো, আর মেয়ে পেলি না? শেষমেশ এরকম ফ্ল্যাট বাস মেয়েকেই তোর পছন্দ হলো? এই মেয়ে তো যার তার সাথে শুয়ে পড়ে, একদম ক্যারেক্টারলেস। জামাইয়ের স্টেজের কাছে পৌঁছাতেই এই অযাচিত কথাগুলো কানে আসতেই মাথার রগ ফুলে যায় আমার। তখন মেয়ে পক্ষের কয়েকজন মিলে ওই ছেলেটাকে চেপে ধরে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তার বলিষ্ঠ দেহের কাছে তারা ছিল সামান্য কীট। ছেলেটি ওদেরকে নিজের থেকে ছাড়িয়ে শার্টের কলার ঠিক করে হেসে বলে, বিশ্বাস না হলে মুক্তা ডার্লিংকে জিজ্ঞেস করুন। ওহো, ও আজ অনেক লেটে দরজা খুলেছে তাই না? আসলে কি বলেন তো, গত রাতেও সে আমার সাথে শুয়েছিল, তাই আর কি ঘুমটা বেশি হয়েছে এই আর কি। আপনারা বিশ্বাস না করলে আমি প্রমাণ দেখাতে পারি, মোবাইলে সব কিছুর ফুটেজ আছে কিন্তু। বাট ও কিন্তু খুবই হট। উফ, স্টপ ননসেন্স ইফান, তোর আর প্রমাণ দেখানোর প্রয়োজন নাই, আমি তোকে সম্পূর্ণ বিশ্বাস করি। সবাই শুনেন, এমন মেয়েকে আমি বিয়ে করতে পারবো না যার চরিত্রে সমস্যা। নতুন জামাইয়ের বিয়ে না করার কথা শুনে সবাই শকড। আশেপাশে গুঞ্জন উঠেছে মেয়ে চরিত্রহীন। আমার রাগে শরীর জ্বলে যাচ্ছে। এমন একটা প্রাইভেট বিষয় প্রাইভেটলি সলভ করা যেত না নাকি? তাই বলে নির্লজ্জের মতো পুরো বিয়েবাড়িতে ঢোল পিটাবে? আপনার মতো নির্লজ্জ পুরুষ আমি দুটো দেখিনি। আপনি কি বিয়ে করবেন না? আমরাই আপনার মতো কাপুরুষের কাছে মেয়ে বিয়ে দিব না। আপনার চরিত্র এত ভালো হলে এমন চরিত্রহীন লোক কিভাবে আপনার বন্ধু হয়? তাহলে তো আপনিও একই ঘাটের মাঝি। অধিক রাগান্বিত হয়ে জামাইকে কথাগুলো শুনিয়ে দিই। আমার কথার প্রেক্ষিতে জামাই বাড়ির কেউ কিছু বলতে পারল না। বিয়ে বাড়ির সবাই আমার দিকে তাকিয়ে, অনেকের মুখে হাসি ফুটে উঠেছে আমার প্রতিবাদে। মেয়ের বাড়ির কেউ কোনো কথা বলার মতো অবস্থায় ছিল না যখন, তখন আমার প্রতিবাদ ছিল তাদের আশ্বাস। উফ, ঝাঁঝালো জিনিস তুমি। এই অসভ্য পুরুষের নোংরা বাক্যটা কানে আসতেই তোড়াক গতিতে আমার ডান হাত তার বাগালে পড়ে। কয়েক মুহূর্তের জন্য পুরো বিয়েবাড়ি স্তব্ধ হয়ে যায়। মেয়েবাড়ির লোকেদের চোখ মুখে হাসির রেখা ফুটে ওঠে। ইফান গালে হাত ধরে থাকে কিছুক্ষণ, হয়তো বুঝতে সময় লেগেছে কি হয়েছে। যখন বুঝতে পারল তাকে আমি চড় মেরেছি, তখন অগ্নিস্ফুট চোখ দুটো এমনভাবে নিক্ষেপ করে যে আমায় ভস্ম করে দেবে। রেগে আমার উপর তেড়ে আসতে নিলে ছেলের বাড়ির লোক আটকে দেয়। তার বন্ধুরা বুঝতে পারছে ইরফান আর কিছুক্ষণ এখানে থাকলে কেয়ামত হয়ে যাবে, তাই জোর জবরদস্তি করে টেনে নিয়ে যেতে থাকে। যেতে যেতে আগুনের ন্যায় জ্বলজ্বল করা চোখ দুটো আমার উপর নিক্ষেপ করে একটা বাক্যই ছুঁড়েছিল, I swear এর জন্য তোকে দেখে নেব বিস। পুলিশ চৌধুরী ম্যানশন থেকে বের হতেই আমার শাশুড়ি তার আসল রূপে চলে এসেছে। বস্তির মেয়ে একটা, আমার ছেলেকে ফাঁসিয়ে চৌধুরী ম্যানশনে ঢুকে গেলি, থানা পুলিশ করে পুরো দেশকে জানিয়ে কি প্রমাণ করতে চেয়েছিলি তুই সাধু? হুম, তোর মতো ছোট লোকদের ভালো করেই চিনি, টাকার লোভে নিজেকেও বিক্রি করে দিতে পারিস। থার্ড ক্লাস ফ্যামিলি থেকে তো কোনো শিক্ষাই পাসনি। শাশুড়ি মায়ের কথা শুনে আমার খুব হাসি পেল, হেসেও ফেললাম। আমার হাসি যেন শাশুড়ি মায়ের গায়ে আগুন লাগানোর মতো। আমি লেহেঙ্গাটা দুহাতে উঁচু করে ধরে গিয়ে অসভ্য পুরুষটার সাথে সোফায় পায়ের উপর পা তুলে বসলাম, কিন্তু সে কোনো রিয়াকশন দেখালো না, বরং টি টেবিলে রাখা আপেল হাতে তুলে নিল। সে আপেলে কাপড় বসাবে তার আগেই ছোঁ মেরে নিয়ে নিলাম। ওর কাঁধে হাতের ভর দিয়ে হেলে আয়েশ করে আপেলে একটা কামড় দিলাম। শাশুড়ির মনে হয় বিষয়টা ভালো লাগছে না, এই যে আমাকে এতগুলো কথা শোনালো কিন্তু আমি রিয়্যাক্ট করছি না। রাগে ফুঁসতে ফুঁসতে আমার দিকে আরেকটু এগিয়ে আসে। আমি আপেল চিবাতে চিবাতে বললাম, কি যেন বলছিলেন শাশুমা? থার্ড ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তাই আমার পরিবার কোনো শিক্ষা দেয়নি, বাট আপনারা তো ফার্স্ট ক্লাস, তাহলে ছেলেকে আমার পিছে লেলিয়ে দিয়েছিলেন কেন? আর বাকি রইল পুলিশের কথা। হ্যাঁ শাশুমা, বাসায় পুলিশের লাঠি না পড়লে কি আর আপনার গুণধর ছেলে আমায় বিয়ে করতো? আচমকা দাঁড়িয়ে পড়ল ইরফান। আমি তার সাথে হেলান দিয়ে বসেছিলাম, তাই তার হঠাৎ দাঁড়িয়ে পড়ায় পড়ে যেতে যেতেও নিজেকে সামলে নিলাম। সে বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে কিছুটা উঠতেই আবার মাথা ঘুরিয়ে তার মায়ের দিকে দৃষ্টিপাত করলো। মম, এই ফকিন্নির বাচ্চার সাথে কথা বলে মুখ নষ্ট করো না। ও, তাহলে এই ফকিন্নির সাথে কথা বললে মুখ নষ্ট আর জোর জবরদস্তি করে শুয়ে পড়লে ব্যাডাগিরি, তাই তো নাকি? আমার ঠাট্টা মিশ্রিত কণ্ঠে বাক্যটা তার কানে পৌঁছাতেই ক্রোধিত নয়নে আমার দিকে তাকালো। আমি তার দৃষ্টি উপেক্ষা করে স্বাদ করে আপেল খেতে লাগলাম। বাড়ির বড়রা বেশ অস্বস্তিতে পড়ে যায়, আর সে দাঁতে দাঁত চেপে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে ধপধপ আওয়াজ তুলে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। শাশুড়ি আমার দিকে তেড়ে আসতে নিলে দাদি শাশুড়ি বাধা দেয়, বৌমা ভুলে যেও না সে এখন এই বাড়ির পুত্রবধূ, চৌধুরী বাড়ির বড় ছেলের বউ, তাই এখন আর ঝামেলা না করে সবাই নিজেদের ঘরে যাও। দাদি শাশুড়ির কথায় আর কেউ প্রত্যুত্তর করলো না, সবাই নিজেদের ঘরে চলে গেল। যাওয়ার সময় মুখের এমন ভাব করলো যেন আমি নর্দমা থেকে উঠে আসা কোনো পচা বস্তু। সবাই চলে যেতেই দুজন মেয়ে আমার পাশে বসলো। একজনের পরনে জামদানি শাড়ি, আরেকজন প্যান্ট আর গেঞ্জি। শাড়ি পরা মেয়েটা আমাকে বলল, হাই ভাবি, আমি এই বাড়ির ছোট ছেলে ইমরানের বউ পলি।
মানে আপনার ছোট যা, আর ও আমাদের ছোট ননদ। হ্যালো ভাবি, আমি ইতি। আমি ওদের দুজনকে দেখে বুঝলাম ওরা অন্যদের থেকে আলাদা। আমি ইতির গালে স্পর্শ করে মৃদু হেসে বললাম, হাই, আমি জাহানারা। তো তোমরা বাড়ির বাকিদের মতো আমার উপর রেগে নেই তো? আমি তো প্রথমে ভাবলাম এই বাড়িতে আমি একাই। পলি আমার এক হাত ধরে বলল, কি যে বলো ভাবি, আমরা তো অনেক খুশি হয়েছি, শুধু মা আর ভাইয়ার ভয়ে কিছু বলতে পারিনি। হ্যাঁ গো ভাবি, তুমি তো জানো না আমার মম হেভি ডেঞ্জারাস। আমরা তো ভয় পাই, সাথে পাপাও মমকে ভয় পাই। ইতির কথা শুনে আমরা তিনজনই হাসলাম। এদিকে কখন থেকে এত ভারী কাপড় পরে আছি, তাই ফ্রেশ হওয়া প্রয়োজন। আমি ইতি আর পলিকে বললাম, অসভ্য লোকটার রুমটা কোন দিকে? ওরা আমাকে ইরফানের রুম পর্যন্ত দিয়ে চলে যায়। আমি ভেজানো দরজা খুলে ভেতরে ঢুকি। বলতে হবে লোকটা অনেক শৌখিন, সারা ঘর গোছানো, সব দামি দামি ফার্নিচার, রুমটাও বেশ বড়। আমি চোখ ঘুরিয়ে পুরো ঘরটা দেখে বিছানায় বসলাম। তখনই ওয়াশরুম থেকে বের হলো সে। কোমরে সাদা টাওয়েল জড়ানো, বলিষ্ঠ জিম করা ফর্সা দেহে পানির কণা চিকচিক করছে। সে আরেকটি টাওয়াল দিয়ে কপালের উপর পড়ে থাকা ভেজা চুল মুছতে মুছতে বের হচ্ছিল। হঠাৎ আমার দিকে নজর পড়তেই পলকহীনভাবে তাকিয়ে রইল। আমার গায়ে লালচে খয়েরি রঙের লেহেঙ্গা, সাথে কিছু গোল্ডের গহনা। এগুলো বিয়ের সময় আমার শ্বশুরমশাই দিয়েছেন। সারাদিন এভাবে থাকায় কিছু চুল খোপা থেকে বেরিয়ে এলোমেলোভাবে পড়ে আছে। যখন দেখলাম সে আমাকে দেখে একটা ঢোক গিলল, তখন আমি চোখ মারলাম। এতে যেন ওর হুঁশ ফিরল। সাথে সাথে তার চেহারার হিংস্রতা প্রকাশ পেলে চোয়াল শক্ত করে হাতের টাওয়ালটা ছুঁড়ে ফেলে আমার কাছে এসে হ্যাঁচকা টানে বিছানা থেকে নামিয়ে দিল। খানকির মেয়ে, তোর সাহস কী করে হলো আমার ঘরে ঢোকার? কি ভেবেছিস কবুল বলে বাড়িতে থাকতে দিয়েছি বলে তোকে নিয়ে ঘর করব, বাসর করব? তোর মতো ছোটলোক মেয়েদের দিকে আমি ইরফান চৌধুরী তাকিয়েও দেখি না। ইরফানের কথা শুনে হাসতে হাসতে ওর হাত ছাড়িয়ে বিছানায় গিয়ে বসলাম। আমার হাসি তার সহ্য হলো না, আবার টান মেরে দাঁড় করালো। রাগে আমার আরও কথা শোনাবে তার আগেই আমি ওর গলা জড়িয়ে ধরলাম। ও আচ্ছা, তুমি বলতে চাইছো তুমি আমার দিকে তাকাওনি, চোখ বন্ধ করে আমাকে রেপ করেছিলে।